হ্যালো এভরিওয়ান, তো চলে এলাম আজকে আবার নতুন একটি রেসিপি নিয়ে। তো আজকে আমি বানাচ্ছি দেখো এখানে চিংড়ি মাছের মালাইকারি। তো খুব বড় সাইজের চিংড়ি মাছ নিয়ে নিয়ে মাঝারি সাইজের চিংড়ি মাছটা নিয়েছি। তো দেখো এখানে চিংড়ি মাছগুলোকে ভালো করে আমি নুন হলুদ মাখিয়ে রেখেছি। আর এখানে নিয়েছি টমেটো কুচি আর পেঁয়াজ কুচি, এখানে নিয়েছি নারকলের দুধ, আর এখানে সব গুঁড়ো মশলাগুলো নিয়েছি, আর আদা আদা আর রসুন বাটা তো নিয়েছি। তো দেখো এখানে আমি কড়াইতে তেল গরম বসিয়ে দিয়েছি। তেল গরম বসিয়ে প্রথমে আমি এখানে চিংড়ি মাছগুলোকে ভালো করে লাল লাল করে ভেজে নিয়েছি। তারপরে দেখো এখানে কড়াইতে আমি সেই তেলের মধ্যেই দিয়ে দিলাম জিরে, গোটা জিরে ফোড়নে। জিরেটা একটু ভাজা ভাজা করে নিয়ে এখানে আমি দেখো দিয়ে দিলাম গোটা একটা গোটা পেঁয়াজ কুচিটা। পেঁয়াজটাকে একটু ভালো করে ভাজা ভাজা করে নিয়ে টমেটোটা দিয়ে দিলাম। টমেটোটা একটু নরম হওয়া অবধি অপেক্ষা করব। একটু নেড়ে চেড়ে নিয়ে তারপরে এখানে আমি দিয়ে দেবো আদা রসুন কাঁচা লঙ্কা বাটা। তো এই বাটাটা দিয়ে আমি কাঁচা মশলার কাঁচা গন্ধ না যাওয়া অবধি ভালো করে কষাতে থাকবো। ভিডিও ভালো লাগলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও আর একটা লাইক ও কমেন্ট করে দিও। তারপর দেখো মশলাগুলোকে আমি ভালো করে কষিয়ে নিচ্ছি মিডিয়াম টু লো ফ্লেমে। তারপর এখানে গুঁড়ো মশলা অ্যাড করছি। দেখো এখানে নিয়েছি নুন আর অল্প নিয়েছি চিনি, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, একটু ধনে গুঁড়ো আর নিয়েছি লঙ্কা গুঁড়ো, সব একসঙ্গে আমি দিয়ে দিলাম। দিয়ে এবার এই মশলাগুলোকে একটু জল দিয়ে সামান্য ভালো করে কষাতে থাকবো যতক্ষণ না মশলার গা থেকে তেল ছেড়ে দিচ্ছে। দেখো মশলার গা থেকে তেল ছেড়ে দিয়েছে। এবার আমি চিংড়ি মাছগুলোকে দিয়ে দিচ্ছি। তো চিংড়ি মাছগুলোকে দিয়ে ভালো করে এবার নেড়ে চেড়ে নেব। এখানে আমি নারকলের দুধটা আগে থেকে করে রেখেছিলাম, তোমরা চাইলে দোকানের কেনা নারকলের দুধও ব্যবহার করতে পারো। আমি নারকলটাকে কুড়িয়ে তাতে গরম জল দিয়ে রেখে দিয়েছিলাম কিছুক্ষণ, তারপর ছেঁকে নিয়েছি। এভাবেই তোমরা নারকলের দুধ বার করতে পারো। তারপরে কিছুক্ষণ কষানোর পর এবার দেখো আমি জল কিন্তু আমি ইউজ করছি না, পুরোটাই নারকলের দুধটা এখানে দিয়ে দিলাম। জলের ইউজ কিন্তু আমি করছি না। প্রথমে অল্প দিলাম, নেড়ে চেড়ে তারপরে আবার পুরোটাই দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে এটাকে একটু ফুটতে দেবো। দেখো তারপরে আমি পুরো নারকলের দুধটাই দিয়ে দিলাম। দিয়ে ভালো করে এটাকে একটু ফুটতে দেবো। ফুটে গেলেই ব্যাস গরম মশলা দিয়ে নামিয়ে নিলেই আমার রেডি হয়ে যাবে আমাদের চিংড়ি মাছের মালাইকারি। দেখো এখানে আমি দিয়ে দিচ্ছি গরম মশলা। এখানে আমি গরম মশলা বেটে দিয়েছি, তোমরা চাইলে দোকানের গুঁড়ো গরম মশলাও দিতে পারো। তো দেখো দেখতে কালারটা কত সুন্দর হয়েছে আর খেতেও কিন্তু জাস্ট ফাটাফাটি হয়েছিল। অবশ্যই একবার বাড়িতে ট্রাই করে দেখবে। ভিডিও ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। ততক্ষণের জন্য টাটা, বাই।